আচ্ছা, ইষ্টভৃতি করলে আমার জীবনে উন্নতি ও মঙ্গল কিভাবে সম্ভব?
আজ ডিপিওয়ার্কে গিয়ে এক গুরু ভাইয়ের এই প্রশ্নের সম্মুখীন হলাম। সেই গুরু ভাইটি দীক্ষা নিয়েছিল অনেক বছর পূর্বে, কিন্তু ইষ্টভৃতি নিবেদন করা ছেড়ে দিয়েছে বহুদিন হল। জিজ্ঞেস করলাম, এতদিন ইষ্টভৃতি করে হঠাৎ ছেড়ে দিলে কেন?
এমনিতেই ইষ্টভৃতি করতে ভালো লাগে না, তাই।
বেশ স্পষ্ট ও সহজভাবে ভাইটি উত্তর দিল। আমার খুব ভালো লাগলো তার এই স্পষ্ট সহজ কথা, কোনো নাটকীয়তা ও জড়তা নেই। আমি তাকে বললাম, আমার কোনো কাজ করতে ভালো লাগে না বলেই সেই কাজটা করব না তা ঠিক নয়। যে কাজটা করলে আমার জীবনে মঙ্গল নিশ্চিত, ভালো না লাগলেও সেই কাজটা নিত্য পালন করাই বুদ্ধিমানের কাজ। একেই সাধনা বলে। অধিকাংশ ছাত্রছাত্রীদের পড়াশোনা করতে ভালো লাগে না। পরীক্ষার আগের দিন রাত জেগে পড়া মুখস্থ করতে ভালো লাগে না। তবুও সবাই পড়ে, পরীক্ষাও দেয়, কারণ এতেই যে ভবিষ্যতে মঙ্গল হবে সেটা তারা জানে। ইঞ্জেকশন নিতে, বিস্বাদ ওষুধ খেতে কারো ভালো লাগে না, কিন্তু রোগমুক্ত হতে সবাই ওষুধ খায়, ইঞ্জেকশন নেয়। যারা পুলিশে বা মিলিটারিতে চাকরি করে তারা চাকরির শুরুতে কঠিন ট্রেনিং করে, অত্যন্ত কষ্টকর ও বিরক্তিকর এই ট্রেনিং। তবু তারা নিষ্ঠা সহকারে এই ট্রেনিং করে, কারণ এতেই তাদের শরীর যুদ্ধের উপযোগী হবে। যারা সঙ্গীত শেখে তারা ভোরবেলা উঠে রেয়াজ করে, অত্যন্ত বিরক্তিকর এই রেয়াজ। ভোরের ঘুম নষ্ট হয়, একই বিরক্তিকর সুর ঘন্টার পর ঘন্টা সাধতে হয়, তবুও তারা নিত্য রেয়াজ করে, কারণ তার ফলেই তারা একদিন সঙ্গীতে দক্ষ হবে জানে। সাধারণত যে কাজ বা অভ্যাসগুলি মানুষের জীবনকে ঊর্ধ্বমুখে নিয়ে যায়, সেই কাজগুলো করতে মানুষের ভালো লাগে না, এটাই নিয়ম। আবার যে কাজ বা অভ্যাসগুলো মানুষের জীবনকে ধ্বংসমুখে নিয়ে যায় সেগুলো করতে খুব ভালো লাগে। যে মানুষটি আজকাল মদের নেশায় আসক্ত, সে শুরুর দিন থেকেই মদ খেতে ভালোবাসে। কেউ তাকে জোর করে মদ খেতে অভ্যস্ত করেনি। যে লোকটি বর্তমানে ঘুষ নেবার অপরাধে জেল খাটছে, তার ঘুষ খেতে কোনোদিন খারাপ লাগেনি। যে সকল মানুষ পরকীয়ায় আসক্ত, তাদেরও কোনোদিন এই কাজে খারাপ লাগেনি। এইসব কাজের জন্য কাউকে যাজন করতে হয় না, বারবার ঘরে গিয়ে সাধাসাধি করতে হয় না। উচ্চে অবস্থিত কোনো জলের পাত্র থেকে জল নিচে ফেলতে হলে বল প্রয়োগ করতে হয় না, শুধুমাত্র জলের ট্যাপটা ছেড়ে দিলেই হয়। কিন্তু নিচের কোনো পাত্র থেকে জল ওপরে তুলতে হলে মোটর পাম্প দিয়ে বল প্রয়োগ করতে হয়, জলকে তার ইচ্ছার বিরুদ্ধে ওপরে ওঠাতে হয়। একই ব্যাপার ঘটে আমাদের জীবনেও।
তাই ইষ্টভৃত্তি করতে প্রথম প্রথম ভালো না লাগারই কথা। ভোরবেলা ঘুম থেকে উঠে নিজের পকেটের টাকা বিনা স্বার্থে আরেকজনকে দিয়ে দিতে কেন ভালো লাগবে? তবুও ইষ্টভৃত্তি নিত্য করতে হয়, যেহেতু তা গুরুর নির্দেশিত সাধন পদ্ধতি, যেহেতু এই ইষ্টভৃত্তি আমার জীবনে পরম মঙ্গল বয়ে আনে। এই কথার পরই সেই ভাইটি জিজ্ঞেস করল, আচ্ছা, ইষ্টভৃত্তি করলে আমার জীবনে উন্নতি ও মঙ্গল কিভাবে সম্ভব? আমি বললাম, ইষ্টভৃত্তি করলে মানুষের জীবনে মঙ্গল কিভাবে সম্ভব তা হয়তো তুমি বুঝতে পারছ না, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের আদর্শ, তার কথা, তার নির্দেশ পালন করে চললে যে মানুষের জীবনে মঙ্গল নিশ্চিত তা বুঝতে পারো তো? সে দৃঢ়তার সাথে বলল,
অবশ্যই, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তাহলে তুমি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ ও আদর্শ পালন করে তোমার জীবন পরিবর্তন করছো না কেন? ইষ্টভৃতি না করে তুমি শ্রী শ্রী ঠাকুরের বাণী, কথা, উপদেশগুলি পালন করো, তবেই তো হলো। সে চুপ করে আছে, কোনো জুৎসই উত্তর হয়তো খুঁজে পাচ্ছে না। তাই আমি আবার বলতে শুরু করলাম, শুধু নীতিবাক্য, উপদেশ ও বাণী শ্রবণ পঠন কারো জীবন পরিচালিত করতে পারে না, আমাদের জীবন চলনায় কোনো পরিবর্তন আনতে পারে না, যদি না সেই বাণীকরক মহাপুরুষের প্রতি আমাদের সক্রিয় ভালোবাসা ও টান থাকে। সিগারেটের প্যাকেটের গায়ে লেখা ধূমপান ক্যান্সারের কারণ সতর্কবার্তাটি লক্ষ্য করে কোনো ধূমপানে আসক্ত ব্যক্তি ধূম্রপানের কুঅভ্যাস বর্জন করতে পেরেছে বলে আমার মনে হয় না। বরং যারাই দীর্ঘদিনের ধূমপানের অভ্যাস বর্জন করতে সক্ষম হয়েছে তাদের জিজ্ঞাসা করলেই জানা যাবে তাদের কোনো প্রিয় ভালোবাসার মানুষ, যেমন মা, বাবা, স্ত্রী, প্রেমিকা, বন্ধু, শুভানুধ্যায়ী, তাদের কথায় তাদের অভিমানের কারণেই এই কুঅভ্যাস বর্জন করেছে। পরম প্রেমমায়া শ্রী শ্রী ঠাকুরের হাজার হাজার বাণী উপদেশ দেওয়া আছে আমাদের বাঁচা বাড়ার জন্য, কিন্তু সেই সব বাণী উপদেশ আমাদের জীবনে কোনো কাজেই লাগে না যদি না তার প্রতি আমার সক্রিয় ভালোবাসা ও টান জন্মায়। কিন্তু যখন আমি তার দীক্ষা নেই, সেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার কাছে একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত ব্যক্তি। আমি তাকে কিভাবে ভালোবাসব, তার প্রতি টান কিভাবে সৃষ্টি হবে, আর আমি তার কথা কেনই বা মেনে চলব? সেই টান ও ভালোবাসার জন্মানোর প্রক্রিয়া শুরু হয় দীক্ষান্তে ইষ্টভৃতি পালনের মধ্যে দিয়ে। প্রতিদিন প্রত্যুষে আমার গুরু, আমার প্রিয় পরমের ভোগের জন্য প্রত্যাশাহীন নিশ্চিন্নান্দিত অর্ঘ্য নিবেদনই হল ইষ্টভৃতি। মনোবিজ্ঞান অনুযায়ী আমি যখন কারোর জন্য নিঃস্বার্থভাবে কিছু করি, তখন সেই করার ফলস্বরূপ সে ব্যক্তিটি আমায় ভালোবাসবে কিনা তা নিশ্চিত নয়, কিন্তু সেই ব্যক্তিটির প্রতি আমার ভালোবাসা জন্মিয়ে যায় তা নিশ্চিত। যার জন্য আমার করা যত বেশি, তার প্রতি আমার ভালোবাসা টানও তত বেশি।
রাস্তার একটি অপরিচিত কুকুরকে আমি যদি রোজ একটি বিস্কিট খেতে দেই, তাহলে সেই কুকুরটির প্রতিও আমার টান সৃষ্টি হয়ে যায়। হঠাৎ কোনো একদিন যদি কুকুরটিকে দেখতে না পাই, তবে মন খারাপ হয়ে যায়। রাতে বাচ্চা ছেলেটি যখন জ্বরে আক্রান্ত, তখন মা ঘুমোতে পারে না। সারা রাত জেগে ছেলের সেবা শুশ্রূষা করতে থাকে। যদিও বাবা কোনো কোনো সময় ঘুমিয়ে পড়ে, মা কিন্তু ঘুমোতে পারে না। কারণ ছেলের জন্য বাবার চেয়ে মায়ের করা অনেক বেশি। 10 মাস গর্ভে ধারণ করেছেন, প্রসব বেদনা সহ্য করে জন্ম দিয়েছেন, রাতে কাঁচা ঘুম ভেঙে বারে বারে দুধ দিয়েছেন, কত কি। তাই কথায় বলে, কুপুত্র যদি বা হয়, কুমাতা কভু নয়। সাধারণত আমাদের মতো জাগতিক সাংসারিক মানুষদের কাছে অর্থই হল সর্বাধিক প্রিয় বস্তু। দীক্ষান্তে যখন আমি সেই আমার কষ্টার্জিত সর্বাধিক প্রিয় অর্থ থেকে সামান্য কিছু অংশ প্রতিদিন প্রত্যুষে নিশ্চিন্নান্দিতভাবে ভক্তি ভরে আমার গুরুর ভোগের জন্য নিবেদন করতে থাকি, তখন অজান্তেই ধীরে ধীরে গুরুর প্রতি আমার ভালোবাসা জন্মাতে শুরু করে, তার প্রতি টান জন্মায়। তার প্রতি ভালোবাসা সৃষ্টি হলে তখন ইচ্ছে হয় তাকে জানবার, তার কথা শুনবার। তার প্রতি সৃষ্ট টান আমায় প্ররোচিত করে নিজের জীবন চলনাকে তার ইচ্ছানুসারে পরিচালিত করতে। শুরু হয় বাঁচা বাড়ার উদ্দেশ্যে আমার পথ চলা। তাই দীক্ষান্তে ইষ্টভৃতি এত আবশ্যক এবং অবশ্য করণীয় প্রক্রিয়া। ইষ্টভৃতি আমাদের মনে দীক্ষাকে চেতন রাখে, নতুবা দীক্ষা নেওয়াই সার, আমার জীবনে তার কোনো প্রভাব ফেলে না। সে আমার কথাগুলো কতটুকু বুঝতে পারল জানি না, কিছু বলছে না। আমি আবার বললাম, গুরুর সকল নির্দেশের কার্যকারণ বোঝার মতো আইকিউ তথা বুদ্ধিমত্তা শিষ্যের থাকে না। থাকে না বলেই আমি শিষ্য, তিনি গুরু। ছোটবেলায় স্কুলে আলোর গতিবেগ মুখস্থ করেছি, সৌরজগতের গঠন পড়েছি, অঙ্কের কত সূত্র মুখস্থ করেছি, কোনো কার্যকারণ না জেনেই মুখস্থ করেছি। যদি তখন শিক্ষককে জিজ্ঞাসা করতাম, স্যার, আলোর গতিবেগ যে সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, তা আমায় প্রমাণ করে দেখান, তা না হলে আমি তা মানব না, তবে কি আমার আর পড়াশোনা হতো? যদি সচিন টেন্ডুলকার ছোটবেলায় তার কোচকে বলতো, ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে একইভাবে ব্যাট করা আমার ভালো লাগে না, কি লাভ হবে তাতে? তাহলে কি টেন্ডুলকার ক্রিকেটের ভগবান হয়ে উঠতেন? তাই শাস্ত্র বলে, গুরুর কাছে নিজেকে সমর্পণ করতে হয়, সম্পূর্ণ বিশ্বাস ও নির্ভর করতে হয়, গুরুর প্রতি প্রশ্নহীন আনুগত্য নিয়ে চলতে হয়। তবেই গুরুর দীক্ষা নিয়ে আমার জীবনে আধ্যাত্মিক চেতনা জাগা সম্ভব, আমার জীবন ঊর্ধ্বগামী হওয়া সম্ভব। প্রশ্ন করে যুক্তি দিয়ে বই পড়ে ধর্ম হয় না, ধর্ম অনুভূতির ওপর। করতে করতেই অনুভূতি জন্মায়। জয় গুরু। আমি ডাক্তার রাজেশ চৌধুরী, আগরতলা, ত্রিপুরা থেকে।